সম্প্রতি দিল্লি সফর করে এসেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার তিনি যাচ্ছেন বেজিং। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ের পর এটি তার প্রথম চীন সফর। তিস্তা উন্নয়ন প্রকল্প নিয়ে চীন ভারতের সঙ্গে Bangladesh এর দর কষাকষি চলছে। ঢাকা বেজিং সম্পর্ক নিয়ে আমেরিকার সাথেও আছে অস্বস্তি। বিশ্লেষকেরা বলছেন, চীন সফরে প্রধানমন্ত্রী এসব বিষয় কিভাবে মোকাবেলা করবে সেটাই দেখার বিষয়, কারণ এর ওপরই নির্ভর করছে রাজনীতির ভারসাম্য। সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন বলেন, চীনা নেতৃত্বকে যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কনভিন্স করতে হবে যে দুটো দেশের সাথে সম্পর্কে কোনো সংঘাত নেই, কারণ চীন ভারতের মধ্যে সংঘাত আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক নীলরঞ্জন বিশ্বাস বলেন, চীনের সঙ্গে Bangladesh এর বাণিজ্য সবচেয়ে বেশি ভলিউমের দিক থেকে এবং এরপরই ভারত অবস্থান করছে। সুতরাং এই দুটি দেশের সঙ্গে সবসময় আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন জানান, অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা হবে শি জিনপিং এবং শেখ হাসিনার বৈঠকে। এর মধ্যে রয়েছে মুক্ত বাণিজ্য চুক্তি, সামরিক সহযোগিতা ও ব্রিক্সে ঢুকতে চীনের সমর্থন। পররাষ্ট্র সচিব বলেন, বেশ কিছু এমওইউ সাইন করার বিষয় আছে, এখন এটার ফাইনাল কাজগুলো চলছে। চীনাদের সঙ্গেও আমাদের কথাবার্তা চলছে। আমরা আশা করছি এটা একটা ফলপ্রসূ সফর হবে। তবে তিস্তা উন্নয়ন প্রকল্প নিয়ে কোনো আলোচনা হবে কিনা তা চূড়ান্ত হয়নি বলে জানান পররাষ্ট্র সচিব। IBTV USA news desk.